আপনি যে আমাকে চ্যালেঞ্জ করলেন, চ্যালেঞ্জ করলেন যে একটা তো এমন স্টিকার দেওয়া নাই,
স্যার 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 এটা দেশি বানানো দেশি কাপড়,
ও ওর নিজস্ব কারখানা, এটুকু আমি
তাহলে মেড ইন ইন্ডিয়া লিখলেন কেন?
নিজস্ব কারখানা, কিন্তু এই স্টিকার তো সদরঘাটে কিনে এনে বানায়, আমরা এইটা দেখাইয়াও বেচি না
জানি। ওর কারখানা হ্যাঁ ইস্তাপুর বানায়,
আপনাকে তো প্রথমে আমি বললাম, আপনি তো বললেন এমন কোনো পণ্য নাই, তাহলে কেন আপনি স্টিকার লাগিয়ে রেখেছেন?
যে ইন্ডিয়ান। এখানে ওই স্টিকারের নিচে থাকতে পারে, আমি বলছি ইন্ডিয়ান তৈরি যেটা, তৈরি যেটা লেবেলের নিচে লাগানো
আরো বের করেন, আরো বের করেন।
ওদের নিজস্ব কারখানা আছে।
থাকলে আমাদের এখানে না।
দেশি পোশাককে ভারতীয় পোশাক বলে বিক্রি করছেন দোকানিরা এবং বিদেশি বলে দামও নিচ্ছেন বেশি। সরজমিনে মিরপুর দুই নম্বরে অবস্থিত মিরপুর শপিং সেন্টারের এমন কয়েকটি বিপণী বিতানকে হাতে নাতে ধরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। ভোক্তা অধিকারের ধারা ও আইন অনুযায়ী জরিমানাও করেন দোকান ব্যবসায়ীদের।
হ্যাঁ, এগুলি বানাইছো এখানে, কাপড় বাংলাদেশি, সব বাংলাদেশি, তোমার কি দরকারটা কি এগুলি ফলস ডিক্লারেশন?
খবরে দেখবেন মায়া কাটারাতে বন্ধ করে দিয়ে আসছি আমরা, কারণ আপনারা বলতেন স্যার ওখান থেকে এই লেভেলগুলো বিক্রয় হয়, ওই জায়গা বন্ধ করে এই জায়গায় এসেছি।
অন্যদিকে কসমেটিক শোরুমে দেখা যায় নির্ধারিত মূল্যের স্থলে ট্যাগ মেশিন দিয়ে নিজেদের মন মতো মূল্য বসিয়ে রেখে বিক্রি করছেন প্রসাধনী।
কিন্তু লাগেজে আসার ফলে এটা কিন্তু সরকারকে ভ্যাট
অবৈধভাবে পণ্যটি বিক্রি হচ্ছে সেটাও অকপটে স্বীকার করলেন একজন ব্যবসায়ী।
অবৈধ, এটাকে বৈধ করতে হলে কাস্টমস যেতে হবে, ভ্যাট দিতে হবে, ঠিক না?
ঈদের আগের দিন পর্যন্ত এ অভিযান চলমান থাকবে বলে জানালেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
সেটা তো করা হয় না, করা তো হয় না। তাহলে এই অবৈধ পণ্য আপনার দোকানে থাকতে পারে না, নাকি? থাকলে কি হয়, একজন মানুষের জিম্মায় যদি কোনো অবৈধ পণ্য পাওয়া যায়, ধরেন মাদক পাওয়া যায়, তাকে আসামি করা হয় না, দোষী সাব্যস্ত করা হয়। আর আপনার জিম্মায় যদি অবৈধ পণ্য পাওয়া যায়, আপনাকে দোষী সাব্যস্ত করা হবে, আপনাকে জরিমানা করা হবে। আপনি সেটা চাচ্ছেন? তাহলে এখন কি করা লাগবে? অবৈধ পণ্য, নকল পণ্য, মেয়াদোত্তীর্ণ পণ্য যাই আছে দোকানে সব বাছাই করে সরিয়ে ফেলতে হবে এবং ভবিষ্যতের জন্য আমদানিকারকের স্টিকার সহ বিদেশি পণ্য রাখবেন, দেশি হলে বিএসটিআই লোগো আছে এরকম পণ্য রাখবেন। আর প্রতি মাসে চেক করবেন যে কোনো পণ্য মেয়াদ উত্তীর্ণ হয়ে গেল কিনা, কোনো পণ্য ড্যামেজ হয়ে গেল কিনা। যদি হয় সেটা আলাদা জায়গায় সংরক্ষণ করবেন এবং যেখানে সংরক্ষণ করবেন সেখানে লিখে দিবেন যে not for sale, বিক্রির জন্য না। পারবেন তো এটা? আজকে মৌখিকভাবে সুন্দর করে বুঝিয়ে গেলাম, পরের বার ব্যত্যয় পেলে জরিমানা করবো। তখন কোনো ধরনের রিকোয়েস্ট আপনি করেন কিংবা যে চেয়ারম্যান মহোদয় করে, আমরা কিন্তু শুনব।
Farhana Nila, Sarabangla dot net, Dhaka.